লালন শাহ মাজারের মেইন গেট থেকে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এটাই সেই কাঙ্ক্ষিত মেইন গেট লালন শাহ মাজারের। এই পাশটা হচ্ছে মাজার। এখানে অনেক লোকের উপস্থিতি দেখতে পাচ্ছেন গেটে। প্রশাসনিক ব্যবস্থা রয়েছে, সিসি ক্যামেরা পুরো দিয়ে আওতায় কিন্তু রয়েছে এই মাজার প্রাঙ্গণটি। এটা হচ্ছে সেউরিয়া কুমারখালী কুষ্টিয়া লালন আখড়া এটাকে বলে। আপনারা দেখতে পাচ্ছেন আমি সেখান থেকে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছি এবং লালন শাহ মাজারের মেইন গেটে কিন্তু আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি এবং এখান থেকে আপনাদেরকে এখানকার পরিবেশটা দেখানোর চেষ্টা করতেছি। এখানে যা দেখতে পাচ্ছেন সকলেই কিন্তু লালন ভক্ত, এর বিকল্প নাই, শুধু মানুষ আর মানুষ এখানে রয়েছে। এখানে পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তা কিন্তু রয়েছে। আপনাদেরকে যদি বলি এখানকার নিরাপত্তাটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তা রয়েছে এবং সিসিটিভি ফুটেজ রয়েছে, পুলিশ প্রশাসন রয়েছে, গোয়েন্দা বিভাগ রয়েছে। অতএব আপনারা সাবধানে থাকবেন লালন মেলাতে। এটা হচ্ছে মেইন গেট, লালন শাহ মাজারের মেইন গেট এবং মেলা প্রাঙ্গণের যে মেইন গেটটা এটাই সেটাই সেই গেটটি। আমরা সেখান থেকে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছি। লালন শাহ মাজারের মেইন গেট থেকে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছি আমি। এবং এখানকার পরিস্থিতি যদি আপনাদেরকে বলি, অসাধারণ। এখানে আমাদের বাবু ভাই রয়েছে, শরীফুল ভাই রয়েছে, সাবু ভাই রয়েছে, তারা কিন্তু এখানে অবস্থান করতেছে একদম গেটের ঠিক সামনেই। এটা হচ্ছে মেইন গেটটা লালন শাহ মাজারে। যারা আসেন নাই কিছু বলবেন?